বিশ্বাস এটা আজকের ভিডিও হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার সাত নম্বর করগাঁও ইউনিয়ন পরিষদ অফিস শাখা বরাক নদীর উপর একটা সেতুর অভাবে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও বাঁশের সাঁকো দিয়ে প্রত্যেক দিন ঝুঁকি নিয়ে চলাচল করছে পাঁচটা গ্রামের কয়েক হাজার মানুষ সরকার আসে সরকার যায় কিন্তু অবহেলিত এই জনপদের ভোগান্তির শেষ হয়নি আজ পর্যন্ত নির্বাচনের সময় নেতারা প্রতিশ্রুতি দেন ক্ষমতায় যাওয়ার পরপর যথারীতি সবাই ভুলে যা অবহেলিত এই জনপদের কথা প্রফেসর ইউনুসের সরকারের সেতু বিভাগের কাছে অনুরোধ এই বছরের মধ্যেই এই সেতুর নির্মাণ কাজ শুরু করুন সার জাফল ইকবাল একটা স্কেল বাইট করেছিল মুক্তিযুদ্ধ স্কেল এই দিয়া উনি রাজনীতি সত্য মিথ্যা বিচার করতেন আর কি ইদানিক নতুন একটা স্কেল বাইর হয়েছে এই স্কেল দিয়া আমরা বাংলাদেশে কারা কারা ইন্ডিয়ান লেসপেন্সারি করতেছে সেটা বাইর করে ফেলতে পারবো সেই স্কেলটা কি সবাই ভাবিচ্ছে আচ্ছা কয়না জ্ঞান কয়না কেন দাদা এত সহজ একটা স্কেল পামো মেয়েটি যে হয়ে যাবে সবকিছু ভালোই তো কমু কমু খারান আপনি কয়েকদিন থেকে শুনতেছেন না যখন আমি কই বিএনপি ইন্ডিয়ার কলে গিয়ে উঠছে তখন বিএনপি ওয়ালারা এসে কয় জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কলে উঠতেই পারে না ইন্ডিয়া কারে কয় আমরা তো চিনি না এইসব অপপ্রচার করিস তুই সালার রয়ের এজেন্ট তারপরে বিএনপি লোকটা মূর্খ হইলে কবে মালওয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট কচু খেতে হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে স্যালসেলাইয়া বুঝে যাবেন বিএনপি কার কোলে উঠিছে শুধু তাই না বিএনপি এক করে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগের টেমপ্লেট ইউজ করেছে আমি গত এপিসোডে কইছিলাম ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশের শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপক ভাবে ইসলামের দিকে ঝুঁকিছে তোমরা একা সামলাতে পারবে না এটা খাইছে বিএনপি এখন বিএনপি ওয়ালারা কবে ইন্ডিয়া যে বিএনপি কসে আপনি জানলেন কেমনে আপনি কি উঠে হাজির আছিলেন না ছিলাম না কিন্তু বুঝিছি কে কে করে বুঝিছি এটা শিখে দি আপনাদের চাইনিজ বুদ্ধি আপনি যদি কারো ফেটা দেন না তাহলে দেখবেন ও বাইর হয়ে সাগায় সাগায় হাঁটিচ্ছে তার মানে আপনি যদি কারো সাগায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই গড়া কাছে বুঝছাও এইবার আসে দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে বিএনপি সাথে বামেগের ঐক্য হয়েছে বিএনপির সাথে বামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলন করবি মার্শাল্লাহ কিন্তু এমএম সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কয়ে ফেলছে ফসাত কইরা সে কইছে যে বিএনপি এবং বাম প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধারণ মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট বর্তমান প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝেছেন তো সব ইন্ডিয়ান এক হয়েছে বাম কেন এতদিন পরে ঐক্য করে এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপেরই একই বিষ এটা সিবিবি স্লোগান এখন বিএনপির সাথে ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হারবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজার বিএনপি আমলিগের লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে হ করে তারা বলতো আমলিক বিএনপির বাইরে জোট মহাজোটের বাইরে একটা বিকল্প শক্তি চাই এখন কেন ঐক্য চায় বিএনপির সাথে তারা হরতাল ডাকিছিল মানে সিপিপি সেটা বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই কিন্তু সিপিপি কয় আমরা কি বিএনপি সাপোর্ট চাইছি চাই নাই তো রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে একটা আন্দোলন করেছিল বামেরা আমি তখন সিপিপি তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেছি সেই লং মার্চে বিএনপি নেতা কর্মীরাও ছিল চান্দাও দিছে আমি নিজে চান্দা তুলিছি বিএনপির অনেক লোকের কাছ থেকে তো আওয়ামী থেকে কইছে বামেরা বিএন সাথে ঐক্য করিছে তো সাথে সাথে লাভ দিয়া কয়ে উঠছে আনু মোহাম্মদ বিএনপির সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না দেখি যাও এখন কেন বিএনপির সাথে ঐক্য হয় এই এম এম আকাশকে শে শেখ হাসিনার আমলে লিখিছিল সমকালে এর জন্যে কলে আমি সিবিপি থেকে বহিষ্কার হই আমার কোনো রাগ নাই মানে আমি কইছিলাম ওরে বহিষ্কার করতে হবে তা উল্টে আমি বহিষ্কার হয়ে যাই সে লিখেছিল তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশ্বাসিত করতে পারে তাতে বাগড়া না দেওয়া বুঝি সাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে ধর্মীয় শক্তি কে এটা বুঝি সাও এই তো কইছে তাই না এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলামপন্থীদের রাষ্ট্রীয় শক্তি মানে ডিবি র্যাব ডিজিএফআই এগুলো দিয়ে নির্মূল করতে এদের জন্য আয়না ঘর হইছে তার সাথে বিএনপি ঐক্য করে কার জেন্ডিয়া বলে আওয়ামী যদি না থাকে বাংলাদেশে আমাদের কোনো বন্ধুই নাই সে ইন্ডিয়ার বন্ধু হইলো কেমনে হ্যাঁ ওরাই কইছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক মানে আওয়ামী সাথে আওয়ামী নিজের ওয়েবসাইটে ট্যাঙ্গে রেখেছে দেখিছে কয়েছে সাথে আওয়ামী লীগের সম্পর্ক ঐতিহাসিক টেবিপার দেখেন আওয়ামী কি কয় শুনেন বল ইউ নো ইন্ডিয়া ইজ আ গেট ফ্রেন্ড অফ বাংলাদেশ 1971 দে সাপোর্টড আস এন্ড অলসো 75 দে গিভ যে দিয়েছি সেটা ভারত সারা মনে রাখবে আপনাদের এই দান আমরা আমরাশোধ করতে পারব না আমাদের সম্পর্ক ভারতের সাথে এটা ঐতিহাসিক যেটা আমাদের রক্তের সাথে সম্পর্কিত আর চায়নার সাথে আমাদের একটি অর্থনৈতিক সম্পর্ক আগামী বছর আমরা 50 বছর পূর্তি উদযাপন করব আমাদের বিজয় ভারতের বিজয়

যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকবো তো গয়েশ্বর দাদা কইল বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায় আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কি যেন লিখিচ্ছে সাইন করিচ্ছে দেশ বেছে দিচ্ছে বলে আয় বুঝছে রয়্যাল লোকের সাথে গয়েশ্বর রায় পরিবারের কাজ কি এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে দেখেছেন দস্তালি হয়ে গেছে কালে যে বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি এলো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল যাইতেছে তো সেও কলো সখী ধরো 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 আমি কি তোমার পর তা কইলো বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলে জামাতির পুন তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না হ্যাঁ ওই যে গান্ডা আছে না হয়তো কিছুই নাহি পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাবো দূর হতে ভালোবেসে যাবে যাওয়া ইন্ডিয়াকে চাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর ইউনুস কে মোদি করতেছে বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের ফেও ধরা দেওয়া না হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা কে ইন্ডিয়া বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কেউ রাজনীতি করবে ইন্ডিয়ার সাথে গুড টান্সের না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা যাবে না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথায় ডরে কাপে তুলে যাও শুনেন বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব বজরঙ্গ দল হুশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে এবং আবারও বলছি ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী যারা পাকিস্তানের গুণগান গাইছে যারা গাইছে বাংলাদেশের গুণগান তাদেরকে বলে রাখছি বজরঙ্গ দল থেকে হুশিয়ার দিয়ে দিচ্ছি আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো এই ভারতবর্ষকে তোমরা ছাড়ো হাতে অস্ত্র তুলে রাখুন পাকিস্তানকে কড়া ভাষা

বে অব বেঙ্গল বা বঙ্গোপসাগরকে দখল করার চেষ্টা করছেন তাদের জন্য ভয়ঙ্কর চিন্তার কারণ হবে মালদ্বীপে কি চাইটা মুইজু ক্ষমতা এসেছিল নেপালে কি খড়গা শর্মা ওলি ও কি ইন্ডিয়ার হোক এটা ক্ষমতা এসেছিল শ্রীলঙ্কা কি অনুরাকুমার কুমার দেশনায়কা ইন্ডিয়ার তেলায় তেলায় ক্ষমতা এসেছে এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী ম্যানিফেস্টো দিয়ে যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডড়ায় কেয়ার প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া ইন্ডিয়াটার জন্য উন্মুখ হয়ে থাকে কেন তাইলে যারা মনে করে ইন্ডিয়ার থাকলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না রাজনীতি করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেন শুনবেন না ওই ক্যান্ডিডেটের এলাকা ঢুকতে দিবেন না এই ইন্ডিয়া সিপিবি ঢুকাইছে বিএনপির কান্দে চেপে ইন্ডিয়ান এজেন্টাগুলো বাস্তবায়ন করতে যে সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপর ভিত্তি কইরা সিপিবি দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণ অভ্যুত্থান বিপ্লব চলিচ্ছিল তখন পুরো জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনে নীরবে তাদের গণবিরোধী এবং নিন্দনীয় কার্যক্রম চালায় গেছে আর এখন এই প্রগতিশীল হওয়ার ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে এম এম বক্তব্যটা কবে দিছে জানেন আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেইটা পইরা মুগ্ধ হইয়া অচল মালদের নিয়ে স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে ঝাঁপায় পড়েছে তাদের দিকে পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে যখন খুনিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের দোষর এম এম আকাশের ভূমিকা ছিল ঘৃণ্য দালালির দুই সালের পর থেকে বামপন্থীদের মধ্যে থেকে যখনই কোনো আন্দোলন নিয়ে কেউ আগাইতে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট ঠনকারি মাহবুব জামান সিপিবির মধ্যে ফ্যাসিস বিরোধীদের এরা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযোগ তুইলা সিপিবিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কোনটাসা করা হয়তো। আর এখন এই এম এম আকাশ সাহিত্য বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্রো বিএনপি তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোর করতে হবে এদের সেই সিগনাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক মুস্তাক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তায় আন্দোলনের নামে ছাত্র তখন গ্রেপ্তার হওয়া ছয় ছাত্র বিপদ গামে গেলে ঘোষণা দেয় সিপিবি এম আকাশ ধরে নির্যাতন করে জেলে পড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটির আওয়ামী লীগ পন্থী নেতারা কতটা নিষ্ঠুর নির্মম দলের নেতা কর্মীদের এই সহযোগী সিপিবি নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনা খুনি হাসিনার পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে বিএনপির ঘরে ভর করিয়া রাজনীতির ময়দানে আশ্রয় দিবে আসন্ন পার্লামেন্টের মেম্বার আর বিএনপি গণবিরোধী এই সমস্ত পচা মেলের ভাগারে পরিণত হইতে চাইতেছে ইন্ডিয়ার পরামর্শে সোরা পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবে মহাসড়ক খারাপে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের মতো এই এম আকাশ আগে মেঘনা গ্রুপের মস্তপার এপিসোড করেছিলাম না দেখেন কি খাতির এই এম এম আকাশের তাহের ভাইয়ের সাথে বসেছে একই টেবিলে তুই নাকি কমিউনিস্ট তো দুর্বৃত্ত আমি অলিগার্কের সাথে তোর কি সম্পর্ক রে আকাশের বাচ্চা উই তো তোর শ্রেণী শত্রু দেখেছেন সব ইন্ডিয়ান রসুনের প্রগতিশীল টুপকি একই সাথে সিপিবি অফিস কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখি চাই বুঝি চাও এই জন্য এইবার আসেন সন্তোষ শর্মার প্রসঙ্গ সন্তোষ শর্মা পার রয় এজেন্ট এর প্রথম মিটিং এ আনছে বিএনপি দেখেন সন্তোষ শর্মা তারেক রহমানে উপস্থিত আছে এখন কবে তারেক রহমান লন্ডনে থাকেন চিনেন না একবার না একাধিকবার সন্তোষ শর্মারকে তারেক রহমানের মিটিং এ ছিল এই দেখেন আবার দেখেন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি গত দিনের ন্যায় আজকেও ভাগ্যবান যে আমার বক্তৃতার সময় আপনাকে পেয়েছি সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় এবং বাংলাদেশ পুজোর যপন পরিষদের লক্ষ লক্ষ নেতাকর্মীর পক্ষ থেকে ও یار সুভেচ্ছ জানেন প্রকাশক এখন কে জানেন কালবেলার প্রকাশক এখন বিন নুরুলদিন অপু তারেক রহমানের সাবেক এপিএস এই কালবেলার প্রকাশক এখন সে সন্তোষ শর্মা বিএনপি কর্মী এখন রয় রেজেন্ট হয় বিএনপি কর্মী বিএনপি যেতে পড়া বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাই তাইলে হবে উল্টা বিএনপি মূর্খ শ্রোতা সাপোর্টার গুলা বলে আমি নাকি রয় রেজেন সন্তোষ শর্মা না এই বিএনপি ক্ষমতাটা আসলে আমলিগের মতো আলম পেটাবে হারুন ইজাহার রেডি হন আবারও আপনার ধরবে এম এম আকাশ কইসে না বিএনপি এবং বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এই বিএনপি কি জিয়ার বিএনপি কি খালেদা জিয়ার এই বিএনপি কে কি আপনারা ক্ষমতায় দেখতে চান আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি যখন টের পাইছি বিএনপি ইন্ডিয়ার কলেজে উঠেছে তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর বিএনপির নেতা কর্মীরা কয়ে গেছে বিএনপির পণ দেখেন আমি আঙুল দিতেছি আঙুল দিতেছি দেশের স্থিতিশীলতা চাই না আমি মফস্টার দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয় এটার বেকবি বলবেন না শয়তানি বলবেন এম এম আকাশ দা বিবৃতি দিল বিএনপির কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন মানে এটা বিএনপির কথা আকাশ মিছা কথা বলেন না এরপরে সন্তোষ শর্মার কে স্টেজে আনলো জামাত দেখেন জামাত হিন্দুদের নিয়ে প্রোগ্রাম করবে এটা জিজ্ঞেস করে নিবে না কয়েকজনকে যে কারে কারে ডাকা যায় এসব কথা যখন আমি বলি বিএনপি জামাতের উভয় দলে কিছু কর্মী আছে বলে বিএনপির কি বুদ্ধি কম পড়িছে যে তোর কাছে বুদ্ধি নিবে জামাত কয় তুই কি মজলিসে সুরার সদস্য যে তোর কাছে বুদ্ধি নিবে তার মানে এরা আমজান তার কথা শুনবে না আপনার আমার কথা শুনবে না এরা কেমন সৈরাচার হবে বুঝা দেখে পয়সা যাক ক্ষমতা সাইরা বিএনপি জামাত যে আসুক তারাই জনগণকে আম লীগের মতো সকাল সন্ধ্যা থাপাবে মাথায় রেখে তাহলে হাসিনা কি খারাপ ছিল হাসিনা যা ভালো মনে করতো তাই করত আর বলতো আমার অপরাধটা কি দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি এই জন্যই বলি কিছুই বদলাবে না আগের মতো থাকবে শাসন ঠিক আওয়ামী লীগের মতো শাসন হবে এইরকম রকম শুরু হবে একইভাবে সিপিং অ্যাং এর মতো যাতে পরে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসতে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নেয় ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে আমেরিকার মতো আমেরিকা একই একই সাথে প্রগতিশীল হবে একই সাথে এমন কর্মী রাখবে যারা আমাকে রয় রেজেন বলবে অথবা মালাউন বলবে কারণ আমি তাদের রাজনৈতিক বিরোধিতা করি আমি কয় দিলাম বিএনপি ক্ষমতা আসলে না তার আওয়ামী লীগের ডাবল দুঃশাসন দেবে লিখে রাখেন মিলাই নেন প্রফেসর ইউনুস যেটি পাবেন ধৈরা কবেন স্যার আমাকে এই আজ দহার কাছে ফেলাই যায় না আপনি যতদিন আছেন ততদিন আমরা মানুষের মর্যাদা পাবো সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে সেটা যতদিন পারেন থাকেন স্যার আর কেউ যদি নির্বাচনের দাবি নিয়ে আসে না কর্মীদের যাবেন না আপনারা আন্দোলনে পারলে জনতার সাথে আমি এটা এটা ফর্মুলা দিছিলাম ট্রানজিশনাল সরকার সেটা শুনবে না তারা বিএনপির নেতাদের দেখা হইলে কবে এনপি নাকি দাদাই যে ফর্মুলা দিয়েছিল প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস উপপ্রধান উপদেষ্টা তারেক রহমান আর রাজনৈতিক দল নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন এরা কেন মানতেছেন না আমার খালি ডর প্রফেসর ইউনুস বিরক্ত হয়ে চলে যায় কিনা ক্ষমতা স্যার এটা শুনেন কি করছে প্রফেসর ইউনুসের ক্ষমতা সম্পর্কে এই আট মানুষে ভালো খায় মানুষে ভালো চলে মানুষের পকেটে টাকা ওঠায় কোনো চুরি হয় না টাকা হয় না আঙ্গো হারে দরকার আঙ্গো খালা তো দরকার নাই টাকা কিনা দরকার নাই হাই যা না থাকো তত মানুষে ভালো থাকবো শুনিছেন তো এখন ডিসেম্বরে নির্বাচন হবে বিএনপি এমপি নমিনেশন বেসবে মেলা বাণিজ্য হবে তারপর টাকাটকা টুকা ইলেকশন করবে সরকার গঠন করবে বিরোধী দল হবে আওয়ামী আর ছাগলের তিন নাম্বার বাচ্চা হবে জামাত তারপরে হারু নিজারদেরকে আবার ধরা হবে সন্তোষ শর্মা ইন্টারোগেশনে হাজির থাকবে আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘনমেঘ এক সময় যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হয়ে নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত কইরা দিল্লির দরবারে মাথা নত করেছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তারা হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে দেশের স্বপ্ন কিন্তু বাংলাদেশ মাথারত করার জন্য জন্মায় এই মাটি এই মানুষ বর্ষার বর্জ্য বিদ্যুতের মতো জায়গা উঠবে সমস্ত দাসত্বের শৃঙ্খল ছিন্ন করে বর্ষা বিপ্লবের চেতনায় দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিছে কোন ভারতের পদলে হনকারী এদেশের শাসন করবে না কোন ভণ্ড সোগান মেকি প্রগতিশীলতা আমাদের ঢুকতে পারবে না আমরা ঘুমন্ত না আমরা কেবল স্বরের অপেক্ষায় আমরা বিজয়ের জন্য নাগায় চলছি কন্ঠ ঘোষণা দিতে বর্ষা বিপ্লবের চেতনা অমর হোক ভারতীয় আধিপত্য সুপ্রিয় দর্শক মন্ডলী সম্মানিত দর্শক শ্রোতা এতক্ষণ আপনারা দেখলেন বিএনপিকে নিয়ে পিনাকী ভট্টাচার্যের যে প্রতিবেদন বিএনপি এখন ভারতের পাঁচ আটটা গোলাম হয়ে গেছে আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে আরও ভালো ভিডিও পেতে এস আই মোল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথে থাকুন পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শেয়ার করে এস আই মোল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন আল্লাহ হাফিজ